আসসালামু আলাইকুম। এখনকার সংবাদে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, এরপরে থাকছে বিস্তারিত সংবাদ।
ভারতের হামলায় তেরো পাকিস্তান সৈন্য নিহত। সৌদি সফর শেষে এবার নতুন মিশনে কাতারে ট্রাম্প। যে হুমকি দিয়ে ভারত পাকিস্তানকে যুদ্ধবিরতিতে রাজি করিয়েছিলেন ট্রাম্প। জিম্মিদের উৎসর্গ করে হলেও যুদ্ধে জিততে চান নেতানিয়াহু। বিভক্তি বাড়ছে ইসরায়েলে। পাকিস্তানের সঙ্গে সংঘাতের বিস্তারিত কূটনীতিকদের জানালো ভারত। ছিল না চীন তুরস্ক। প্রিয় শ্রোতা, এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ। এবারে সরাসরি বিস্তারিত সংবাদে চলে যাচ্ছি। ভারতের সঙ্গে সাম্প্রতিক সীমান্ত উত্তেজনার জেরে পাকিস্তানে নিহত সেনা সদস্যের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে তেরো জনে। মঙ্গলবার চোদ্দ মে পাকিস্তানের আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরে এক বিবৃতিতে এই তথ্য জানিয়েছে। বিবৃতিতে বলা হয়, ছয় ও সাত মে রাতে ভারতীয় সশস্ত্র বাহিনী বিনা উস্কানিতে পাকিস্তানের ছয়টি স্থানে হামলা চালায়। পাকিস্তান দাবি করেছে, এসব হামলা ছিল কাপুরুষোচিত ও নিরপরাধ বেসামরিক নাগরিকদের ওপর পরিচালিত, যাদের মধ্যে নারী ও শিশু ও বৃদ্ধরাও ছিলেন। পাকিস্তান সেনাবাহিনী জানিয়েছে, দেশের জন্য প্রাণ বিসর্জন দেওয়া সেনাদের প্রতি গভীর শ্রদ্ধা জানিয়ে বলা হয়েছে, মাতৃভূমির প্রতি অপরিসীম সাহস ও দৃঢ় সংকল্প নিয়ে তারা শহীদ হয়েছেন। সদ্য চিকিৎসাধীন অবস্থায় মারা যাওয়া দুজন শহীদের নাম প্রকাশ করা হয়েছে, হাবিলদার মোহাম্মদ নাভিদ ও বিমান বাহিনীর সিনিয়র টেকনিশিয়ান মোহাম্মদ আয়াজ। সেনাবাহিনীর তথ্য অনুযায়ী সংঘাতে আহত হয়েছেন অন্তত আটাত্তর জন সেনা সদস্য, যারা বর্তমানে সামরিক হাসপাতালে চিকিৎসাধীন। এছাড়া ভারতীয় হামলায় এখন পর্যন্ত পাকিস্তানে চল্লিশ জন বেসামরিক নাগরিক নিহত হয়েছেন এবং আরও অন্তত একশো একুশ জন আহত হয়েছেন। ভারতের অভিযানের অংশ হিসেবে অপারেশন সিঁদুর চালু করা হয় সাত মে। পেহেলগামে সশস্ত্র হামলার জবাবে ভারত অভিযানে পাকিস্তান ও পাকিস্তান অধিকৃত কাশ্মীরের নয়টি স্থানে ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালায়। এর পাল্টা প্রতিক্রিয়া হিসেবে পাকিস্তানও ভারতের বিভিন্ন সামরিক স্থাপনায় হামলা করে। এই পাল্টাপাল্টি সংঘাতে দুই দেশের মধ্যে অন্তত সত্তর জন বেসামরিক প্রাণহানি ঘটেছে এবং আন্তর্জাতিক গণমাধ্যমে উঠে এসেছে এটি। পাকিস্তান দাবি করেছে, এলওসি বারবার ভারতীয় কামানের গোলা ও গুলিতে তাদের পঁয়ত্রিশ থেকে চল্লিশ জন সেনা নিহত হয়েছেন। অন্যদিকে ভারত জানায়, অপারেশন সিঁদুর চলাকালীন তাদের পাঁচ সেনা সদস্য প্রাণ হারিয়েছেন, যাদের আত্মত্যাগ জাতির জন্য গর্বের বিষয় বলে বিবৃতিতে উল্লেখ করা হয়েছে।
এ সংঘাত নতুন করে দক্ষিণ এশিয়ায় দ্বিপাক্ষিক উত্তেজনা বাড়িয়ে তুলেছে। বিশ্লেষকরা মনে করেছেন, এই পরিস্থিতি আরও অবনিত অবনতি হলে দুই দেশের সম্পর্ক দীর্ঘমেয়াদে সংকটে পড়তে পারে। মধ্যপ্রাচ্যের মুসলিম অধ্যুষিত রাষ্ট্র সৌদি আরবের দুই দিনের সফর শেষে কাতারে পৌঁছেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আজ বুধবার কাতারের রাজধানী দোহায় পৌঁছায় ট্রাম্পকে বহনকারী বিমান। সেখানে তাকে নিজে উপস্থিত থেকে অভ্যর্থনা জানান দেশটির আমির Sheikh Tamim bin Hamad Al Thani. Qatar ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা জানিয়েছে, মধ্যপ্রাচ্যের যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় সামরিক ঘাঁটি কাতারে অবস্থিত। তিনি কাতার সফরে দেশটির আমিরের সঙ্গে সামরিক সহযোগিতা এবং আঞ্চলিক নিরাপত্তা নিয়ে কথা বলবেন। এছাড়া সিরিয়ার ওপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার নিয়েও তাদের মধ্যে আলোচনা হবে। এগুলো ছাড়াও ফিলিস্তিনের গাজায় দখলদার ইসরায়েলের হামলা বন্ধ এবং যুদ্ধবিরতি চুক্তি নিয়ে তাদের মধ্যে কথাবার্তা হতে পারে। এদিকে সৌদিতে গলফ কোঅপারেশন কাউন্সিল সম্মেলনে অংশ নিতে গিয়েছিলেন কাতারের আমির। সেখানে ট্রাম্পও উপস্থিত ছিলেন। ট্রাম্প কাতারে আসার কিছুক্ষণ আগে কাতারের আমিরও দোহায় এসে পৌঁছান। এরপর সেখানে তিনি ট্রাম্পকে আবারও বরণ করে নেন। এরপর তারা আমিরি দেওয়ানের উদ্দেশ্যে রওনা দেন। সেখানে তারা সামরিক থেকে বাণিজ্য সহ বিভিন্ন বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করবেন। কাতার সফর শেষে ট্রাম্প যাবেন সংযুক্ত আরব আমিরাতে। এখানেই তার মধ্যপ্রাচ্য সফর শেষ হওয়ার কথা থাকলেও ট্রাম্প জানিয়েছেন, তিনি তুরস্কের ইস্তাম্বুলেও যেতে পারেন। সেখানে রাশিয়া ইউক্রেনের মধ্যে যুদ্ধবিরতির আলোচনা হবে। এই আলোচনায় অংশ নিতে ইউক্রেনীয় প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি আসবেন। ট্রাম্প জানিয়েছেন, তিনি তুরস্কে না গেলে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন নাও আসতে পারেন। ভারত পাকিস্তানের সংঘাত মার্কিন প্রেসিডেন্টের মধ্যস্থতায় থামেনি এবং দেশ দুটি পারমাণবিক যুদ্ধ ঠেকাতে তিনি বাণিজ্যকে ব্যবহার করেছেন বলে ডোনাল্ড ট্রাম্পের দাবি প্রত্যাখ্যান করেছে নয়াদিল্লি। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের বরাত দিয়ে টাইমস অব india জানিয়েছে, ভারতের দীর্ঘদিনের জাতীয় অবস্থান ছিল, কেন্দ্রশাসিত অঞ্চল সম্পর্কিত যে কোনো সমস্যা ভারত ও পাকিস্তান দ্বিপাক্ষিকভাবে সমাধান করবে। অবশেষে ভারত আনুষ্ঠানিকভাবে জানালো, ভারত পাকিস্তান যুদ্ধবিরতিতে মধ্যস্থতা করেনি ট্রাম্প। টাইমস অব india প্রতিবেদন অনুসারে ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয়ও মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের এমন দাবি প্রত্যাখ্যান করেছেন।
ভারত ও পাকিস্তানকে যুদ্ধবিরতিতে রাজি করানোর জন্য ট্রাম্প তাদের সাথে বাণিজ্য বন্ধ করার হুমকি দিয়েছিলেন। সোমবার নিউজ উইক জানায়, ট্রাম্প বলেছেন যে তার প্রশাসন ভারত ও পাকিস্তানের মধ্যে পারমাণবিক যুদ্ধ এড়াতে সাহায্য করেছে এবং বাণিজ্যের প্রতিশ্রুতি সাম্প্রতিক শত্রুতা অবসানের ক্ষেত্রে বড় চালিকা শক্তি ছিল। পিবিএস নিউজের ভিডিও ক্লিপ অনুসারে ট্রাম্প সোমবার হোয়াইট হাউসে সাংবাদিকদের বলেন, আমি বলেছিলাম আমরা তোমাদের সাথে অনেক বাণিজ্য করতে যাচ্ছি, চলো এটা যুদ্ধ বন্ধ করি। তো যদি তোমরা এটা বন্ধ করো আমরা ব্যবসা করব, আর যদি তোমরা না থামো আমরা কোনো ব্যবসা করব না। এবং হঠাৎ করেই তারা বলল, আমাদের মনে হয় আমরা থামতে যাচ্ছি। এর অনেক কারণ আছে, কিন্তু তার মধ্যে বাণিজ্য একটি বিষয়, বড় বিষয়। তবে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের বরাত দিয়ে টাইমস অফ india বলেছে, সাত মে শুরু হওয়া অপারেশন সিন্দুর থেকে দশ মে যুদ্ধবিরতি পর্যন্ত ভারত ও মার্কিন নেতাদের মধ্যে ক্রমবর্ধমান সামরিক পরিস্থিতি নিয়ে আলোচনা হয়েছে। এই আলোচনার কোনোটিতেই বাণিজ্যের বিষয়টি উঠে আসেনি। প্রতিবেদনে আরও বলা হয়, পারমাণবিক যুদ্ধ এড়াতে মধ্যস্থতা করেছে বলে বর্তমান মার্কিন প্রেসিডেন্ট দাবির জন্য জবাবে ভারত সরকার বলেছে, তাদের সামরিক পদক্ষেপ ছিল সম্পূর্ণরূপে নিজস্ব সিদ্ধান্ত। অন্যদিকে যুক্তরাষ্ট্রের ভূমিকায় প্রশংসা করছে পাকিস্তান। যুদ্ধবিরতি ঘোষণার পরপরই দেশটির প্রধানমন্ত্রী সহ শেহবাজ শরীফ নেতৃত্ব এবং সক্রিয় ভূমিকার জন্য ট্রাম্পকে ধন্যবাদ জানান। গাজা উপত্যকায় হামাসের কাছ থেকে জিম্মিদের মুক্তিদের মুক্তিকে অগ্রাধিকার দেওয়া হবে নাকি সেখানে বেনিয়ামিন নেতানিয়াহুর তথাকথিত চিরস্থায়ী যুদ্ধ চলবে, এই প্রশ্নে দিন দিন বিভক্ত হয়ে পড়ছেন ইসরায়েলের জনগণ। তবে দেশটির সরকার ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাসের বিরুদ্ধে গাজায় পূর্ণ বিজয় চাইছে। সেক্ষেত্রে সরকার দ্বিতীয় বিকল্পটি বেছে নিয়েছে বলে মনে করা হচ্ছে। দুই হাজার তেইশ সালের অক্টোবর থেকে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর ওপর ক্রমাগত চাপ বাড়ছে। প্রথমে এই বছরের সাত অক্টোবর ইসরায়েলে হামাসের হামলা ঠেকাতে না পারায় চাপের মুখে পড়েছেন তিনি। এরপর দীর্ঘ উনিশ মাস ধরে চলা যুদ্ধের অবসান না ঘটাতে পারা বা যুদ্ধ পরবর্তী গাজা কেমন হবে তার রূপরেখা তুলে ধরতে না পারার চাপে আছেন তিনি। গত মার্চে ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহু একতরফাভাবে হামাসের সঙ্গে যুদ্ধ যুদ্ধবিরতি বাতিল করেন। চুক্তি অব্যাহত থাকা থাকলে গাজা থেকে জিম্মিদের মুক্তি পাওয়ার সম্ভাবনা ছিল। যুদ্ধবিরতি থেকে সরে আসার সিদ্ধান্তটি যেন ইসরায়েলি সমাজের অভ্যন্তরীণ বিভক্তি আরও প্রকট করে তুলেছে, কারণ সরকার বিরোধীরা বুঝে গেছেন গাজা থেকে জিম্মিদের জীবিত ফেরার সম্ভাবনা দিন দিন ক্ষীণ থেকে ক্ষীণতর হচ্ছে।
সাম্প্রতিক সময়ে ইসরায়েলি সামরিক বাহিনীর একাধিক ইউনিট থেকে সরকারের উদ্দেশ্যে একের পর এক খোলা চিঠি লেখা হয়েছে। এগুলোতে সরকারের অগ্রাধিকারের বিষয়গুলো নিয়ে প্রশ্ন তোলা হয়েছে। ইসরায়েলের সাধারণ জনগণের মধ্যেও অসন্তোষ দেখা গেছে। মে মাসের শুরুর দিকে হাজার হাজার ইসরায়েলি নাগরিক তেল আবিবের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সামনে জড়ো হয়ে বিক্ষোভ করেন। গাজায় সামরিক অভিযান জোরদার করতে ষাট হাজার অতিরিক্ত রিজার্ভ সেনা আপাত আপৎকালের জন্য মজুত সেনা মোতায়েনে নেতানিয়াহুর সিদ্ধান্তের বিরুদ্ধে এ বিক্ষোভ করেন তারা। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর কাছে অপারেশন সিঁদুর এর সাফল্যের বর্ণনা করলেন ভারতের সেনা সর্বাধিনায়ক সিডিএস জেনারেল অনিল চৌহান। তার সঙ্গে উপস্থিত ছিলেন স্থল, নৌ ও বিমান বাহিনীর তিন প্রধান, যথাক্রমে জেনারেল উপেন্দ্র দ্বিবেদী, অ্যাডমিরাল দীনেশ ত্রিপাঠী ও এয়ার চিফ মার্শাল অমরপ্রীত সিং। আজ বুধবার সংবাদ সংস্থা পিটিআই এর খবরে বলা হয়, সেনাবাহিনী রাষ্ট্রপতিকে সন্ত্রাসবিরোধী অভিযানের সাফল্যের বিস্তারিত বর্ণনা করেন। রাষ্ট্রপতিকে সশস্ত্র বাহিনীর সর্বাধিনায়ক অনিল চৌহান বলেন, যুদ্ধবিরতি সত্ত্বেও তিনি তিন বাহিনী সতর্ক, সীমান্ত পারের যে কোনো সন্ত্রাসী হামলার যোগ্য প্রত্যুত্তরের জন্য সেনাবাহিনী সদা প্রস্তুত। আজ বুধবার ভারতীয় সেনাবাহিনীর পক্ষ থেকে এই অভিযান সম্পর্কে বিশ্বের সত্তরটি দেশের কূটনৈতিকদের সবকিছু জানানো হয়। পিটিআই জানাচ্ছে, দিল্লি ক্যান্টনমেন্টের মনে মানেকশ সেন্টারে আয়োজিত ওই অনুষ্ঠানে ভারতীয় সেনা অভিযানের প্রয়োজনীয়তা ও কার্যকারিতা ব্যাখ্যা করেন ভারতের প্রতিরক্ষা গোয়েন্দা সংস্থা মহাপরিচালক lieutenant general D S Rana. বিভিন্ন দেশের দূতাবাসে নিযুক্ত ডিফেন্স অ্যাটাশেরা ওই সভায় যোগ দিয়েছিলেন। চীনা দূতাবাসে ডিফেন্স অ্যাটাশেকে এই অনুষ্ঠানে আমন্ত্রণ জানানো হয়নি। তুরস্ককে আমন্ত্রণ জানানো হলেও তারা জানায়, ডিফেন্স অ্যাটাশের বদলে কোনো তরুণ কর্তা অনুষ্ঠানে যেতে পারেন। ভারত তাতে সম্মতি হয়নি। চীন ও তুরস্ক দুই দেশই পাকিস্তানের বড় বড় রপ্তানিকারক। ভারত পাকিস্তান সম্পর্কের ক্ষেত্রে অপারেশন সিঁদুর যে এখন থেকে নতুন স্বাভাবিকতা বা নিউ নর্মাল হয়ে উঠেছে, জেনারেল রানা বিদেশি অতিথিদের তা জানান। তিনি দাবি করেন, ভারত যে নয়টি ঘাঁটিতে সাত সাত মের ভোরে আক্রমণ চালিয়েছে সেগুলো প্রতিটিই ছিল সন্ত্রাসীদের ঘাঁটি। চিহ্নিত লক্ষ্যবস্তুর বাইরে ভারত কোথাও আক্রমণ চালায়নি। এই সভায় ভারতের নিজের তৈরি আকাশ এয়ার ডিফেন্স সিস্টেম ও ব্রহ্মা সুপারসনিক ক্রুজ ক্ষেপণাস্ত্র কতটা কার্যকর সেনাকর্তারা বিদেশি অতিথিদের তা ব্যাখ্যা করেন।
প্রিয় শ্রোতা, এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ। পরবর্তী সংবাদ শোনার আহ্বান জানিয়ে শেষ করছি এবং ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।